Anywhere you go, anywhere you go, you belong.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। ঈদ মোবারক। নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আফটার এ লং টাইম ব্লগে ফিরলাম। লাস্ট ব্লগ ছিল রোজার ঈদের ব্লগ। সো আজকে কুরবানি ঈদের ব্লগ নিয়ে আবার ব্লগে ফিরলাম। সো আজকের ব্লগে থাকতেছে আজকে কুরবানি ঈদ কী করলাম সকাল থেকে সব কিছু নিয়ে। আশা করি আজকের ব্লগটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। পুরো ভিডিওর সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ জুলকারনাইন। চলুন তাহলে ব্লগটি শুরু করা যাক। কুরবানি পশুকে গোসল করালাম, গোসল করে নিজে গোসল করে রেডি হয়ে এখন যাচ্ছে নামাজের উদ্দেশ্যে ঈদের সালাত আদায় করতে মহালছড়ি বাজার জামে মসজিদে। তো বাসা থেকে 5 মিনিটসের ওয়াকিং ডিস্টেন্স, আমার বাসা থেকে বাজারে আর কি। সো সেখানে যাচ্ছি। ঈদের নামাজ আদায় করলাম, আদায় করে এখন যাচ্ছে হচ্ছে বাসার দিকে, গিয়ে কুরবানির ব্যবস্থা করবো। ব্লগের সাথেই থাকুন। আমরা এই স্থানে কুরবানিটা দিলাম, দেওয়ার পরে মাংস নিয়ে ভিতরে চলে গেলাম, কারণ কি বৃষ্টি আসতে পারে, ওয়েদার খুবই খারাপ, এখন রোদ এখন বৃষ্টি। আপনারা প্রত্যেকে যারা কুরবানি দিয়েছেন অবশ্যই চেষ্টা করবেন যে একদম জায়গাটা ক্লিন করে দেওয়ার জন্য। আপনারা দেখেন আমরা বড় একটা গর্ত খুঁড়ছি, গর্ত খুঁড়ে গর্তের মধ্যে এখানে সকল ময়লা ফেলছি আমরা, এবং যে গরুর যে ভুঁড়ির ময়লাটা সেটাও ফেলছি, প্লাস অন্যান্য যে ময়লাটা, আর রক্তটা আমরা কিছুক্ষণের মধ্যে ক্লিন করে ফেলবো, ব্লিচিং পাউডার দিয়ে একদম ক্লিন করে ফেলবো। পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন সবকিছু। আর ব্লগটা হয়তো বেশিক্ষণ করতে পারতেছি না, কারণ <laughs> কাজ করতেছি, হাত একদম লাল হয়ে আছে রক্তে, কাজ করতে হচ্ছে বাসার মধ্যে। সো আশা করি এই ব্লগটা আপনার সবার কাছে ভালো লাগবে। আর বেশ কিছু কাজ করতে হবে, সো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। ইনশাল্লাহ ঈদের পর বেশ কিছু ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাই আমার পেজ এবং ইউটিউব চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, ঈদ মোবারক।
Anywhere you go.